শহর মধ্যে আইছি, ঠিক আছে, সরকারের মাল লইতে, সরকারের তো না আর কি, আমাদের মাল মানে অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায় নিচ্ছেন, কোথায় এই মালগুলা? হ্যাঁ,
উৎসাহ ভাবে নিয়ে গেতাছি।
কই নিতেছেন এগুলা?
এগুলো এখন নিমু বিক্রি করে আমরা
বিক্রি করবেন? এগুলা কি আপনারা কিনছেন না?
আমাদের টাকা দিয়ে সরকার বানায় হয়ে গেছে অবৈধভাবে, আমরা পরিশ্রম করে করছি।
ও, মানে
আমাদের তো নিচে নিয়ে নিয়ে উনি এইগুলা বিশাল প্রাসাদ বানায় হয়ে গেছে।
বুঝতে পারছেন, মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের ব্যাট ট্যাক্সের টাকা দিয়ে উনি এই বাড়ি নির্মাণ করছে, এখন যখন উনি এই দেশ থেকে পালায়ে গেছে তখন আমরা আমাদের জিনিস আমরা ফেরত নিচ্ছি, এটাই বলতে চাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই আমাদের জিনিস আমরা ফেরত নিচ্ছি। এই তো ঠিক ভাই, আপনি যেটা বলছেন এটাই ঠিক।
ও ভাই, দর্শক দেখতেই পারতেছেন যে আসলে এইখানে এই যে কাঁটা তারের বেড়া ছিল শেখ হাসিনার বাড়ির, এই কাঁটা তারের বেড়াগুলো
ভাইঙ্গা চুরা নিয়ে গেছে।
হ্যাঁ ঠিক ঠিক।
এটা কি আসলে ঠিক হচ্ছে, আপনার কি মনে হয়?
আমাদের হিসাবে ঠিক আছে।
কেন?
এটা তো কিভাবে বুঝাবো ভাই, এটা তো জনগণ সবাই জানে যে কেল লেখা ঠিক।
এগুলা কি আপনারা কিনছেন নাকি এমনি নিতেছেন?
আমরা কিনি নাই ভাই, এই যে সবাই নিয়ে গেতাছে, আমরাও নিয়ে গেতাছি।
আচ্ছা, যেমনটি বলছিলেন যে আসলে নিজের মনে করেন।
আমি যদি আপনাকে দেখাই একটু, এই যে আপনার দেখতেই পারতেছেন যে সিএনজির উপরে যে যার মতো করে আসলে শেখ হাসিনার বাড়ির ভেঙ্গে তার। বড় ভাই,
কি করবি?
ভাই এগুলো কোথায় নিচ্ছেন ভাই?
কোথায় নিচ্ছি? সবাই নিতেছে, আমরাও নিতেছি। এখন কোথায় নিতেছি?
বুঝতে পারছি, মানে সবাই নিচ্ছে এই জন্য আপনিও নিচ্ছেন।
উৎসাহের মধ্যে আইছি, ঠিক আছে, সরকারের মাল লইতে, সরকারের তো না আর কি।
হ্যাঁ হ্যাঁ।